সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা দেশি মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আপনারা সকলেই জানেন রনি মৎস্য নার্সারি অ্যান্ড হ্যাচারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের মাগুর মাছের পোনা। আপনারা জানেন ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে মাগুর মাছের চাষ খুবই লাভজনক। একটা সময় আমাদের প্রাকৃতিক জলাশয়ের মধ্যে প্রচুর পরিমাণে মাগুর মাছ পাওয়া যেত, কিন্তু সময়ের সাথে সাথে প্রাকৃতিক উৎস থেকে এই মাছ পায় বিলুপ্তের পথে। তাই কিছু শৌখিন মৎস্য হ্যাচারির ভাইয়েরা এই মাগুর মাছের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাগুর মাছের পোনা উৎপন্ন করছে। বর্তমানে বাংলাদেশের অনেক জায়গায় একক এবং মিশ্রভাবে মাগুর মাছের চাষ করা হচ্ছে। খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই এই মাছ চাষ করা যায় এবং বাজারে এই মাছের খুব ভালো দাম পাওয়া যায় বলে অনেক মৎস্য চাষিরাই এই মাগুর মাছ চাষের দিকে ঝুঁকছেন। এই মাগুর মাছ চাষের ক্ষেত্রে শিং, তেলাপিয়া, পাঙ্গাস এ ধরনের সকল মাছের সাথেই মিশ্রভাবে চাষ করতে পারবেন। এছাড়াও চাইলে আপনারা শিং মাছের সাথে এককভাবে চাষ করতে পারবেন। মাগুর মাছ চাষের ক্ষেত্রে নোংরা এবং অপরিষ্কার পুকুরেও চাষ করতে পারবেন। স্বল্প পরিমাণ অক্সিজেনের পানিতেও এই মাছটি বেঁচে থাকতে পারে। এ কারণে এই মাছের মৃত্যুর হারটা অনেকটাই কম অন্যান্য মাছের তুলনায়। অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই মাগুর মাছ চাষের জন্য উন্নত মানের পোনা ক্রয় করতে চাচ্ছেন। একমাত্র আমাদের কাছ থেকেই মাগুর মাছের উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাগুর মাছের সকল ধরনের পোনাই ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে সকল মৎস্যোদ্যোক্তা ভাইরা আমাদের কাছ থেকে উন্নত মানের পোনা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে যে কোনো পোনা ক্রয় করতে চাইলে আমাদের হ্যাচারিতে চলে আসুন এবং স্বল্প মূল্যে যে কোনো ধরনের পোনা ক্রয় করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।